সুপ্রিয় দর্শক শ্রোতা, At Leisure চ্যানেলের পক্ষ থেকে আমি উত্তম কুমার মৃধা সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় দর্শক, বর্ষাকাল প্রায় শেষ। ভাবি অনেক এর আগেও দু একটি ভিডিওতে বলেছি যে বর্ষাকাল সম্ভবত শেষ, কিন্তু শেষ হয়েও হইল না শেষ। এখন কিন্তু আমাদের সেই দুর্গাপূজা, আশ্বিন মাসের পূজাও শেষ হয়ে গেল। প্রত্যেক বছর ভাদ্র মাসেই কিন্তু বৃষ্টি শেষ হয়ে যায়, প্রচণ্ড গরম পড়ে। আবার আমি তখন গ্রাফটিংও করি, কিন্তু এবছর ভাদ্র মাসেও প্রচুর বৃষ্টি হয়েছে, আশ্বিন মাসেও প্রচুর বৃষ্টি হয়েছে। তাও আজকে শনিবার, গতকালকে শুক্রবার আমি বাসায় এসেছি। দেখুন আমার এই অ্যাডেনিয়ামের শেডের কী অবস্থা হয়েছিল, বুঝতে পারবেন, এটুকু দেখলেই আপনারা বুঝতে পারবেন। এরকম ঘাস কিন্তু ভরে গিয়েছিল। আমি বৃষ্টির ভিতরে গাছের, অ্যাডেনিয়ামের গাছের গোড়া স্পর্শ করি নাই, তাতে দুই একটি শিকড় যদি ছিঁড়ে যায় গাছটি মরে যেত, পচে পচে মরে যেত। সে কারণে কিন্তু আমি এই বৃষ্টির মধ্যে কোনো আগাছার হাত দেই নেই। দেখুন কি অবস্থা হয়েছে। গতকালকে দেখুন আমি আমার কিছু গাছ পরিষ্কার করেছি, এই যে দেখুন। তো এগুলো আমার অনেক পুরনো গাছ, মাদার গাছ। আর গত বছরে কিছু গাছ এখানে টবে, মাটির টবে, প্লাস্টিকের টবে রিপোর্ট করেছিলাম, সেগুলো এই যে দেখুন গতকালকেই আমি এগুলো পরিষ্কার করেছি। আস্তে আস্তে ফুল আসবে। অ্যাডেনিয়াম দুইটি সময়ে একটু ঝামেলায় থাকে, অর্থাৎ কষ্টে থাকে, অতি বৃষ্টিতে এবং অতি শীতে। তো শীত যেহেতু চলে, বৃষ্টি যেহেতু চলে গিয়েছে এবং শীত আসতে একটু দেরি আছে, এর মাঝে কিন্তু আমরা অ্যাডেনিয়ামের আরেকটি ব্লুমিং পাবো। এই যে দেখুন আস্তে আস্তে কুড়ি আসছে, দেখুন যে কুড়ি আসতে শুরু করেছে। আবার কিন্তু অ্যাডেনিয়াম কিছু ফুল দিবে, তারপর একেবারে শীতের সময় অল্প ফুল দিবে, তারা সে সময় ঘুমিয়ে থাকবে শীতের সময়, ওই সময় ফুল দিবে না। দেখুন এখনও প্রচুর বৃষ্টি হচ্ছে, এই যে দেখুন ডগা পচে যাচ্ছে।
আমি গতকালকে কিন্তু এভাবে এগুলো, এটি গতকালকের আগের দিন আমি এটি পরিষ্কার করছিলাম, আগের শুক্রবার, আর গতকালকে করেছি এইগুলো পরিষ্কার করেছি। প্রচণ্ড কিন্তু আগাছা হয়েছিল, আগাছায় আমার অ্যাডেনিয়াম গাছই দেখা যাচ্ছিল না। এই যে দেখুন গাছগুলো কিন্তু এখন বেশ ভালোই লাগছে। এখন আমি এই অ্যাডেনিয়াম গাছে কি যত্ন নিব তা দেখানোর জন্য আপনাদের এই ভিডিওটি শেয়ার করা। তো দেখুন, এখন কিন্তু সামান্য একটু যত্ন আপনাকে নিতে হবে। এমনিতেই ফুল দিবে, আপনারা যদি আরেকটু বেশি ফুল পেতে চান তাহলে আপনাদেরকে কি করতে হবে আমি সেটি দেখাবো। চলুন দেখাই, আমার আরও কিছু বড় গাছ আছে ওপাশে, সেগুলোর কি অবস্থা। প্রিয় দর্শক, যে দেখুন আগাছায় অ্যাডেনিয়াম গাছ দেখাই যাচ্ছে না। এই ফুলগুলো অ্যাডেনিয়ামের ফুল মনে হচ্ছে আগাছার ফুল। এদেরকেও আমার পরিষ্কার করে দিতে হবে। তো বড় গাছগুলো টব বড় থাকায় সেগুলো কিন্তু আমি একটু সহজে পরিষ্কার করেছি। দেখুন, চলুন, এই যে দেখুন আমার বড় গাছগুলো কিন্তু গাছের গোড়া পরিষ্কার আছে, কারণ এখানে এই দূরে যখন আগাছা হয়েছে তখন কিন্তু আমি এই যে আগাছা, এই আগাছা কিন্তু উঠিয়ে ফেলা সহজ, যেহেতু টব অনেক বড়, গাছে আঘাত লাগবে না। আর গাছে সামান্য আঘাত, দু একটি শিকড় ছিঁড়লেও এগুলো বড় গাছ তো, এগুলো সেটি রিকভার করতে পারবে, কিন্তু ছোট গাছের শিকড় ছিঁড়লে কিন্তু পচে যেতে পারে। এই যে দেখুন ফুল দেওয়া কিন্তু শুরু হয়ে গিয়েছে। দেখুন আমার সেই বড় মাদার গাছগুলো কত সুন্দর ফুল দিবে। দেখুন এই যে ফুলের সাইজ দেখুন, বৃষ্টির পরে কত সুন্দর ফুল দিচ্ছে। এখন থেকে বেশ কিছুদিন ফুল দেবে, একেবারে যখন ফেব্রুয়ারিতে অনেক শৈত্যপ্রবাহ হবে তখন কিছুদিন এরা ফুল দিবে না। দেখুন গাছটির গ্রোথও কত সুন্দর আর ফুলও আসছে। সব গাছগুলো একটু দেখাই, তারপরে আপনাদের সেই টিপসটা দিচ্ছি। এই যে দেখুন, অনেকদিন গাছ দেখা হয় না, গাছের পাতা দেখুন কত সুন্দর হয়েছে। এটা ন্যাচারাল, কিন্তু এই বৃষ্টির পরবর্তীতে এই অবস্থা। এই যে ফুল আসতে শুরু করছে। দেখুন আমি সোয়াজিকামের কয়েকটি ফুল দেখাচ্ছি, দেখুন এই যে দেখুন ফুল আসতে শুরু করছে, কত বড় বড় ফুল দেখুন।
প্রিয় দর্শক, এবার চলুন আমি দেখাই যে আপনারা সেই এইটি কিন্তু আমার মোয়ানা, দেখুন এই গাছটি কিন্তু মোয়ানা, আমি মাল্টিগ্রাফট করেছি এবছরই, বছরের শুরুতে যে ফুল আসতে শুরু করছে, সুন্দর দেখা যাবে। কিন্তু এটি পুরোটা মোয়ানা ফুলে ভরে গেলে এই দেখুন অ্যারাবিকাম অ্যাডেনিয়ামে ফুল আসছে। এর মাঝে এই অ্যারাবিকাম অ্যাডেনিয়ামগুলো বেশ ফুল হয়েছিল, তা তখন ভিডিও করা হয়নি। ভিডিও করতে গেলে আসলে মানসিকও একটি তৃপ্তির দরকার, একটু সমস্যায় ছিলাম হয়তোবা। এবার চলুন আমি দেখাই যে আপনারা এখন কি করবেন। এই যে দেখুন প্রিয় দর্শক, আমি কলা খেয়ে সেই কলার খোসা কিন্তু সংগ্রহ করি। যখন আমার বাসায় যত কলা খাওয়া হয় সব খোসা সংগ্রহ করি, সেই কলার খোসা কিন্তু আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো জলের যে পানির যে কালারটা দেখুন কীরকম, এই কলার খোসা ভিজানো পানি আপনাকে গাছের গোড়ায় দিয়ে দিতে হবে। গাছের গোড়ায় যদি দেন তাহলে কিন্তু ব্লুমিংটা আরও বেশি হবে। চলুন আমি এই কলার খোসার জল কিভাবে দিবেন আমি একটু। প্রিয় দর্শক, আমি এর ঝাঁঝরিটি কিন্তু খুলে রেখেছি। এই মুখে একটি ঝাঁঝরি থাকে, কারণ এই কলার খোসার মধ্যে অনেক সময় মোটা খোসা থেকে যায়, সেগুলো কিন্তু ঝাঁঝরি আটকে যাবে। আপনি এভাবে চারপাশে অল্প একটু কিন্তু কলার খোসার জল আপনারা দিয়ে দিবেন। আগাছা পরিষ্কার করার পরে এভাবে দিয়ে দিবেন, তাতেই কিন্তু এই অ্যাডেনিয়াম ফুলের ব্লুমিংটা অনেক বেশি হবে। কারণ কি, এই কলার খোসায় কিন্তু প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে। এভাবে চারপাশে সুন্দরভাবে দিয়ে দেবেন, বেশি গাঢ় করে না, হালকা করে। প্রিয় দর্শক, তো বৃষ্টির পরে এরকম আগাছা পরিষ্কার করার পর আপনারা যদি এরকম কলার খোসা ভেজানো পানি আপনারা গাছে, অ্যাডেনিয়াম গাছে দিতে পারেন, তাহলে ব্লুমিংটা একটু বেশি আসবে আশা করছি। সার, পটাশিয়াম সার দিলে হবে, কিন্তু সেই রাসায়নিক সার ব্যবহার করার চেয়ে আপনারা জৈবভাবে ফুল ফুটানোর চেষ্টা করবেন, তাহলে গাছগুলোর স্থায়িত্ব বেশি হবে এবং অনেক স্বাস্থ্যবান হবে। প্রিয় দর্শক, ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলকে ধন্যবাদ।